যদি ট্রাইলার বিপক্ষে কথা বলি আমাদের আমেরিকার বিসা হয়তো বন্ধ হয়ে যেতে পারে কোন মানে সংগ্রামী বন্ধুগণ আমি শুধু একটি কথা বলতে চাই আমাদেরচলমানের কাজ রক্তের উপরে কখনোই আমেরিকার বিসা এর মুসলমানের কাছে মূল্যবান হতে পারে না আমাদের কাছে সবচেয়ে বড় মূল্যবান হচ্ছে

একটি পড়া কুকুর যদি একটি শিশুকে বাঁচানোর জন্য জীবন দিতে পারে তাহলে পুরো পৃথিবীর দুশো মুসলমান আমরা রাজি আছি সংগ্রামী ধর্মে বিশ্বাস করে তারা মুসলমান ধর্ম পালন করে এটাই তাদের অপরাধ আজকে বাংলাদেশ থেকে যেভাবে আওয়াজ উঠেছে এইভাবে যদি সৌদি আরব থেকে মিশর থেকে অন্যান্য মুসলিম জাতিগুলো থেকে আওয়াজ উঠত আমার মনে হয় এই আওয়াজের থামতিতে আওয়াজের বাতাসে বর্তমান সরকার উপদেষ্টাদেরকে বিনয়ের সাথে বলতে চাই বাংলাদেশের তামাল যুবকদের আপনারা আটকায় রাখতে পারবেন না বাংলাদেশের তামাল যুবকদের আপনারা আটকায় রাখার চেষ্টা করবেন না সেই দেশে ঈদের চাঁদ দেখার জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয় সে দেশ থেকে বাংলাদেশের তামাল ছেলেদেরকে যারা যেতে চায় যারা মুসলমানদের পাশে দাঁড়াতে চায় যারা মুসলমানদের রক্ত নিজের রক্ত মনে করে তাদেরকে সরকারি খরচে সে ফিলিস্তিনি বাইদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিতে হবে আপনারা বিভিন্ন ইস্যুতে আমরা দেখি যে কোটি কোটি টাকা বাজেট করেন অথচ বাংলার দামাল যুবকরা ফিলিস্তিনি বাইদের পাশে দাঁড়াতে চান তাদের কণ্ঠকে আপনারা এখন পর্যন্ত কেউ সারা দেননি এটা আমাদের জন্য অনেক দুঃখজনক আত্মহত্যা করা হচ্ছে এই শিশুদের ছবি ফেসবুকে দেখে বাংলাদেশের প্রতিটা ঘরের মা বোনেরা কান্নায় ভেঙে পড়ছে অনেকে মানসিক ভাবে অসুস্থ হয়ে পড়ছে যে যেভাবে মানুষকে কোনো হত্যা করছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না সংগ্রামী বন্ধুগণ আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের মধ্যে কে সিয়া কে সুন্নি এগুলা ভাবার সময় আমাদের এখন

যখন পৃথিবীর সমস্ত মুসলমান একত্রিত হয়েছিল তখনই কিন্তু গোলাপের রাশিদের জয় এসেছিল আবার যদি আমরা পুরো বিশ্বের মুসলমান দুশো কোটি মুসলমান যদি একত্রিত হই তাহলে ইসরায়েলের এক কোটি অতি বাতাসের সাথে উড়ে যাবে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আজকের এইখানে অনুষ্ঠানে আমি বিশেষ করে মনির ভাইকে ধন্যবাদ Un